নাসিক আট নং ওয়ার্ডে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। আল আমিন ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আট নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর বাদ আসর নাসিক আট নং ওয়ার্ড পুরনো আইলপাড়ায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। উক্ত অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন আইলপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা নূর মোহাম্মদ সাহেব। এ সময় আরও উপস্থিত ছিলেন সেলিম, দিদার, মামুন, বাবু, শিপন, ইমতিয়াজ, তন্ময়, বন্ধুমহল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার হাবিবের শানে দরুদ পড়ে তওবা ইস্তিগফার করে। আয় আল্লাহ, বিশেষ করে যার জন্য আজকে দোয়ার আয়োজন রে মালিক, আয় আল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ জনাব বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ আপনার বান্দি হসপিটালের বেডে শুয়ে আল্লাহ কাতরাচ্ছে। আয় আল্লাহ, আপনার বান্দির যদি হায়াত থাকে আল্লাহ আপনার বান্দিকে পরিপূর্ণ শিফায়ে কামেলায় আজলায় দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে সুস্থ করে আবার জনগণের কাছে ফিরায় দেন। আয় আল্লাহ, আমি দেখেছি আপনার বান্দির জন্য দেশের অনেক মানুষ কান্না করেছে, মা মা বলে অনেকে কান্না করেছে। আয় আল্লাহ, প্রত্যেকের এই কান্নাগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, নেত্রীকে আপনি সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ আমাদের আজকের আমলের হাদিয়া তার কবরে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, তার কবরকে কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আখিরি দরখাস্ত মালাকুল মউত আমাদের আমাদের দরবারে যেদিন এসে যাবে, আমাদের দরজায় যেদিন মালাকুল মউত এসে যাবে আল্লাহ, ওই দিন আসার আগে আগে আমাদেরকে কামেল মুমিন বানায়া দেন। যেদিন মালাকুল মউত আসবে আমাদের সকলের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।